É tudo ao লেজিও নাপ মৃত্যুর পূর্বে তোমার কি কোনো শেষ ইচ্ছা রয়েছে এটাই শেষ সুযোগ যেখানে তোমার শেষ ইচ্ছা পূরণের চেষ্টা করা হবে হযরত মারইয়ামের পুত্র হজরত ইসা বলেছেন হকিকতকে যদি অন্ধকারে বলতে ভয় পাও তবে সেটা একদিন দৃশ্যমান আলোতে ফুটে উঠবে যে ইমানের বিষয়ে নির্জন কোনো ঘরের কোণে আলোচনা করেছিলেন একদিন সেই কথা প্রতিটি বাড়ির ছাদে প্রতিধ্বনিত হবে ওর অবশ্যই মারা যাওয়া ওকে আমি দেখেছিলাম ও সেই কাফের ওকে কেন এখনো মারছে না ওটাকে পুড়িয়ে মারো ওকে জলদি পুড়িয়ে মারো আমি আপনার রহমতের করুণা প্রার্থী আমাকে কবুল করুন হে আল্লাহ আমাকে ধৈর্য ধরার শক্তি দান করুন হজরত ইসা মুসির কাছে আমাদের সালাম পৌঁছে দিও आली जनाब, क्लेटी आनुस आदि जनऊद दरुदरुदी जनाब तुरु डिटी आनुदी जनाबरू दाली दाली जनाबरू दाली जनाब डेटी आनुस दरुदरुद आलि जनाब বা আপনাদের সবাইকে একসঙ্গে দেখে বেশ আনন্দ বোধ করছি ম্যাক্সিমেলিয়ানুসকে দেখতে পাচ্ছি না যে জনাব ম্যাক্সিমেলিয়ানুস সময়ের ব্যাপারে অত্যন্ত সচেতন তিনি খুব শিগগিরই হয়তো এখানে এসে পৌঁছাবেন সম্ভবত তিনি পথেই আছেন আলি জানাব ঠিক আছে মনে হচ্ছে জনাব ডিওক্লেটিয়ানুস আমাদেরকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য ডেকেছেন হ্যাঁ অনেকটা সেরকম ফিলাডেলফিয়া খুব দ্রুতই তার ইতিহাসের পাতাতে একটি গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হতে যাচ্ছে যে দিনটি হয়তো ফিলাডেলফিয়ার ইতিহাসে আর কখনোই পুনরাবৃত্তি হবে না আজ অবশ্যই আমি আমার অনুসারীদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। বিশেষ চর পয়গাম এনেছে যে খুব শীঘ্রই প্রাচ্যের এই রোমান ভূমিতে আমাদের মহান সম্রাট হাদেরিযানুস আগমন করবেন হ্যাঁ। আমাদের এমন সৌভাগ্যের অংশীদার করার জন্য অসংখ্য শুক্রিয়া মহান শক্তিশালী জুপিটারের সম্ভবত জেরুজালিমে যাওয়ার পথে উনি ফিলাডেলফিয়াতে সংক্ষিপ্ত বিশ্রাম নেবেন নিঃসন্দেহে এটা খুবই আনন্দের খবর আমাদের এমন সৌভাগ্যে অংশীদার করার জন্য অনেক শুক্রিয়া শুক্রিয়া শক্তিশালী জুপিটারকে তার চরণ ধুলিতে সম্ভাবনা রয়েছে তার মানে কি নিশ্চিত নয় পরিবর্তনের সম্ভাবনা তো রয়েছে তবে আপাতত সিদ্ধান্ত এটাই যে আমরা তার আগমনের প্রস্তুতি নেব পানাহ চাইছি মহান জুপিটারের কাছে কি সৌভাগ্য আমাদের মহান সম্রাটের দিদার লাভ কর শুধু রোমান জাতির মহান খোদার দিদারই নয় বরং অর্ধ পৃথিবীর খোদার দিদারের সৌভাগ্য এমন সৌভাগ্য কিন্তু প্রতিটি ইনসানের ভাগ্যে জোটে না শুনেছি জনাব ডিওক্লেট এই মহান খোদার সঙ্গে একই রণাঙ্গনে ছিলেন ঠিক শুনেছ তারাজান সাম্রাজ্যের সময় জানাবহাদের বিশাল রোম বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন আর আমি তার লস্কর বাহিনীর একটি অংশের প্রধান ছিলাম আচ্ছা এটা কি সঠিক যে আপনি যেন যান বাঁচিয়েছিলেন ক্ষমা করবেন আমি শুনেছিলাম সেটা একটা ভয়ঙ্কর মুহূর্ত ছিল ইরানিদের সঙ্গে যুদ্ধে হঠাৎ দুশ্মনরা হামলা করল রোমান সৈন্যদের পেছনে পালিয়ে যেতে বাধ্য করা হলো এবং যেন ভাদেরকে বন্দী করা হলো আর কিছুটা বিলম্ব হলেই তার যান কতল হয়ে যেত কিন্তু জনব ডিউক্লেটিয়ানুস এই বিপদজনক অবস্থা টের পেয়ে বিলম্ব না করে এই শত্রুবাহিনীকে হামলা করলেন তিনি বীরত্বের সাথে শত্রুবাহিনীকে পরাস্ত করে তাকে নাজাত করলেন তাহলে এভাবেই মহান সম্রাট ও খোদা নিজের জানের জন্য ডিও ক্লেটিয়ানুসের কাছে ঋণী রয়েছেন তার মানে মানুষের খোদা নিজের জানের জন্য বান্দার কাছে ঋণী আপনার মতো একজন বিজ্ঞ উপদেষ্টার কাছে এই কথা শোভনীয় নয় এটা মোটেই আজব নয় আসলে খোদাগনি নিজেদের শুধু নাজাদ দিতে পারেন অবশ্য জেনে রাখা ভালো যে বান্দাগণই ক্ষুদাগণের বাহু এবং কখনো কখনো খুদার নাজাদের জন্য ব্যবহার হয়ে থাকেন অবশ্য যা এখনো বলা হয়নি সেটা হল জনাব ডিউক্লেটিয়ানুস কর্তৃক জনাব হাদেরিয়ানুসের যান রক্ষার সময় হতে এখন পর্যন্ত জনাব হাদেরিয়ানুস খোদার সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত হতে পারেননি আমার ঘোড়ার নালটা কি একটু দেখবে কামার অবশ্যই অবশ্যই দেখব ওই বাড়িটার সামনে একটা মূল্যবান টমটম দাঁড়িয়ে আছে সাইন্তুসের বাড়ির কথা বলছেন মনে হয় মেহমান এসেছে আচ্ছা তাহলে তার নাম সাইন্তুস হ্যাঁ প্লুথ নিউজ আচ্ছা এটাই তাহলে প্লুথ নিউজ সাইন্টোসের বাড়ি আরে কোথায় যাচ্ছেন এই যে শুনছেন আপনার ঘরে নাল লাগাবেন না এই যে চলে গেল আরে আপনার নাল লাগাবেন না পাগল নাকি যদি অনুমতি প্রদান করেন তবে মহান সম্রাটের বিশেষ সফরের বিষয়ে কিছু বলতে চাই বলো নিঃসন্দেহে সম্রাটের জেরুজালেম সফর কোনো সাধারণ ঘটনা নয় সম্ভবত বনি ইসরায়েলদের প্রতিরোধ এবং সেখানে জুপিটার মন্দির নির্মাণের জন্য সম্রাটের এখানে আগমন হবে আর ইহুদিদের জন্য এটা এক ধরনের হুমকিও বটে হ্যাঁ একেবারে সঠিক হ্যাঁ আরে বনিজাইলের সন্তানেরা কতটা আহ যে তারা ভাবছে রোমের মহান সম্রাটদের বিরুদ্ধে তারা পেরে উঠবে অলিম্পিয়াস খোদা ও মা সঙ্গে তারা পেরে উঠবে যদি প্রথম থেকেই এখানে জুপিটারের ইবাদতখানা তৈরি করা হতো এবং সম্রাটের ভাস্কর্য জেরুজালিমে স্থাপন করা হতো তাহলে এরকম রক্তক্ষরণ হতো না প্রথমেই কাজটি আসলে রক্তপাত ছাড়া করা উচিত ছিল বনি ইসরায়েলদের লজ্জাহীন প্রতিরোধের তিন বছর পর রক্তপাত ও হানাহানি ঘটিয়ে এখন পদক্ষেপ নিতে বাধ্য করা হলো এদের থেকে অধিক মূর্খ হচ্ছে ঈশার অনুসারীরা জানি না এরা না দেখা খোদার মধ্যে কি পেয়েছে ইসাকে তারা রোমের শক্তিশালী খোদার চেয়ে বেশি প্রাধান্য দেয় হাস্যকর যারা তাদের খোদার কোনো আকৃতি সম্পর্কে জানেন না তাদের খোদা নারী না পুরুষ সেটাও জানেন না এবং তার জন্য কোনো ভাস্কর্যও তৈরি করতে পারেন না কিভাবে তার ইবাদত করে যদি তাদের খোদা শক্তিশালী হতো তবে অবশ্যই এই দুর্বল অক্ষম বান্দাদের নাজাদ অসন্তুষ্ট করবেন আলী জনাব মানুষের পাগলামের সীমা পরিসীমা নেই তারা এমনকি তাদের পয়গম্বরের পক্ষেও কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি কিছু সংখ্যক ইহুদি তাকে ক্রুষবিদ্ধ করেছে মহান শক্তিশালী জুপিটারের পিতা অপুলিয়নের সহ্য বীর্য দেখো আর ওই দুর্বল অক্ষম খোদার পুত্রকেও দেখো বলা হয়ে থাকে যে হজরত মূল ধর্মে কোথাও উল্লেখ নেই যে তিনি খোদার পুত্র বরঞ্চ তিনি খোদার পয়গম্বর ছিলেন হজরত ইসার ক্রুশবিদ্ধ হওয়ার পর খ্রিস্ট ধর্মের একজন প্রচারক পিতা পুত্রের এই গল্পটা ফেঁদেছেন যেন রোমানদের এই ধর্মে আকৃষ্ট করা যায় সম্ভবত রোমানদের কাছ থেকে শিখেছে যে খোদা পুত্র জন্ম দিতে পারে ক্ষমা করবেন আলী জনাব আজকের দরবার কি ইসামসির অনুসারীদের বিশ্বাস নিয়ে নাকি জনাব ক্লেটিয়ানুস অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে আমাদের ডেকেছেন সাবাস তাহলে গুরুত্বপূর্ণ বিষয়ে ফিরে আসা যাক মহান সম্রাটের আগমনের সময় আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যেটা এখন আলোচনা হবে হবে মহান সম্রাটের প্রবেশ একটি বীরত্ব গাথার মধ্যে দিয়ে শুনুন জনাব ব্লুটো জি আলী জনাব আমাদের ইবাদতখানাগুলো খানাগুলো মেরামত করা হোক আপোষের ভাস্কর্য সেখানে প্রতিস্থাপন করা হোক অপোলন প্লোটন কিয়ানা এবং মিত্রার ভাস্কর্য স্থাপন করা হোক যত রকম ইবাদত রয়েছে এবং যত রকম খোদার ইবাদত করা হয় তাদের নামে তৈরি করা হোক এবং প্রিয় মেয়র জনাব সুরি আপনার কাছে চাইছি প্রভু জায়ানুস এর ভাস্কর্য স্থাপন করে শহরের সদর দরজায় স্থাপন করা হোক আর রাজস্ব বিভাগের প্রধান জনাব মার্টিয়ানুস সম্রাটের সঙ্গে আমার পূর্ববর্তী সম্পর্কের কারণে তাকে আমরা মূল্যবান হাদিয়া প্রদান করব আজ থেকে রাজস্ব দ্বিগুণ করে দিন কিভাবে করবো জনাব এটাই তো অনেক কষ্টে জমা করে থাকি বলে কি জনাব মার্টিয়ানুস এটা রোম নয় আর তারা উচ্চ মর্যাদা সম্পন্ন ইনসানও নয় এটা হচ্ছে এমন একদল পশুপাল যাদের দুগ্ধ দোবানু না হলে বাচ্চা সব খেয়ে ফেলবে সুতরাং দুগ্ধ সংগ্রহ করো বোঝা গেল আর প্রিয় সিউসে আজি যে মহান সম্রাটের উপস্থিতিতে নাট্যশালা চাই প্রচুর গ্ল্যাডিয়েটর সংগ্রহ করুন প্রচুর সংখ্যক ভয়ঙ্কর সিংহ ও ভাল্লুক চাই আর তাদের সঙ্গে ওই ইসা মসিহের অনুসারী চাই ইসা অনুসারী কেন আলী জনব জানি যে চিকিৎসকের সঙ্গে ক্রোধ উপযুক্ত নয় কিন্তু অবাক হচ্ছে এত ভোতা যে হেন তো আপনার ছিল না জনাব তেল মিখা আচ্ছা আপনি আমাকে বলুন তো ভয়ঙ্কর সিংহ ভাল্লুক কিভাবে সম্রাটকে বিনোদন দেবে বুঝতেই পারছেন ফিলাডেলফিয়ার জমিন। ইসা মসিহের অনুসারীদের রক্তে একেবারে সয় লাভ হয়ে যাবে কালুস জি আলি জনাব এক্ষুনি আদুনিয়ার কাছে যাবে এবং বলবে তারা যেন অবস্থান পরিবর্তন করে হয়তো পুলুতুন আঘাতের কারণে সব কিছু বলে দিয়েছে তার মানে কি পুলুতুন আলী জনাব যদি ফাঁস করে দিত তাহলে তো তাকে এতক্ষণে গ্রেফতার করা হতো আমার মনে হয় তাকে আজাদ রেখেছে হয়তো নতুন কোনো ষড়যন্ত্র ফাঁদার জন্য হয়তো তার অনুসারী সহ সকলকে একত্রে বন্দি করতে চায় তাহলে অবশ্যই সবাইকে সতর্ক করা দরকার দেখো গালুস যখন তুমি একটি সিংহের খাঁচায় একই সঙ্গে অবস্থান করবে তখন তোমার বিবেক যা বলবে তার চেয়ে অধিক সতর্ক হতে হবে সতর্ক থেকেও হয়তো আদুনিয়াকে নজরে রাখছে জিয়ালি জনাব শ্যামল এদিকে এসো আমি ফিরে না আসা পর্যন্ত ঘোড়ার দিকে লক্ষ্য রেখো ঠিক আছে জি আচ্ছা আলী জানাব ম্যাথিউসের জন্য গুরুত্বপূর্ণ খবর রয়েছে জি জেনাব শালা বানুজ করছি আপনার জন্য চান করবেন আলী জেনাব ব্যাপার কি খুশি খুশি দেখাচ্ছে তুমি তাকে অনুসরণ করছিলাম ঈশার অনুসারীর আগুনে পোড়ানোর অনুষ্ঠানে গিয়েছিল অতঃপর ওই জোয়ানের পিতার বাড়িতে গিয়েছিল আপনার মেহরবানি জনাব আপনার মেহরবানি রোম এথেন্স এ গ্রেট সাইপ্রাস ফিলিস্তিন সিরিয়া কি এই ফিলাডেলফিয়া সমস্ত ইসামসের অনুসারীতে পূর্ণ তাদেরকে যতই হত্যা করি আঘাত করি দরিয়ায় নিক্ষেপ করি এবং হিংস্র সিংহের সামনে দিয়ে দেই না কেন তারা খতম হবে না আমার এই রাজমহল পর্যন্ত প্রভাব বিস্তার করেছে তারা বুঝতে পারছি না এই আজগুবি দিন কিভাবে রাজমহলে ফাটল ধরালো জানাব জুলিয়াস তুমি বুঝতে পারছো না নাকি বুঝেও না বোঝার ভান করছো সাম্রাট ডেমিসিয়ান তার চাচাতো ভাই ফেলাবিউস কেরমান্স ও তার স্ত্রী ফেলাবিয়া ডেমিসিয়াকে ঈসা মসিহের অনুসারী হওয়ার অপরাধে গর্দান ছিন্ন করেনি সেটাও কি আজ গভীর ছিল নাকি আচ্ছা তাহলে আমাদের বিবেক কি বলে না আমরাও দরবারের ব্যাপারে সতর্ক হব কি বোঝাতে চাইছো তেমন কিছু নয় শুধু সাবধানতাই বোঝাতে চেয়েছি কিন্তু আমার দরবারের লোকজনের প্রতি পূর্ণ বিশ্বাস রয়েছে তবে তোমার সঙ্গেও একমত হচ্ছে অবশ্যই সতর্ক হওয়া উচিত আলী জনাব আনুস